मुझे बोला 50% टैरिफ लगा दूंगा। उसे बोलो 100% लगा दे, इससे ज्यादा क्या करेगा वो। <laughs>
भारत पिछले 4 दशकों से निर्मम आतंकवाद का दंश झेल रहा है।
আজকে এতটাই খবরের চাপ, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটা, দেশের পক্ষে সবচেয়ে ভালো খবরটা এই দিনের শেষে রাতে এসে করতে হচ্ছে। একটা বৈঠক, একটা সামিট, এবং সেখানে একসঙ্গে তিনটে লক্ষ্য পূরণ করলো আমাদের ভারতবর্ষ। প্রথম লক্ষ্য, আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump কে সমঝে দেওয়া গেল যে ভারত এখন নতুন ভারত, ভারতকে কাটি করে কোনো লাভ নেই, উল্টে আমেরিকার বিপদ। আমেরিকাতে ট্রাম্পের নিজের দলের লোকজনই, নিজের দলের রাজনীতিবিদরাই বলছেন যে হাতিকে ঠক্কর দিতে গেছে ইঁদুর, নিজের দেশকে ইঁদুর বলে ভারতকে হাতি বলছে ট্রাম্পের নিজের দলের লোক। ট্রাম্পকে সমঝে দিয়েছেন Modi. 2 নম্বর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে নিজেদের অওকাত বুঝিয়ে দিয়েছেন Modi. এবং 3 নম্বর, গোটা পৃথিবীর সামনে ঘোষণা হয়ে গেছে যে ভারত কি করতে পারে। এবং এই মুহূর্তে ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী, সবচেয়ে শক্তিশালী, অর্থনৈতিক দিক দিয়ে সবচেয়ে এগিয়ে থাকা দেশ। ভারতের সঙ্গে যে আর ছেলে খেলা করা যাবে না, সেটা ভারতবর্ষ আজকে গোটা পৃথিবীকে বুঝিয়ে দিয়েছে। প্রথম থেকে ছোট্ট করে বলি, আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে এই যে চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO বৈঠক চলছে। 3 দিনের বৈঠক, 3 দিনে কি কি হয়েছে আপনারা দেখে নিয়েছেন, সেটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলছি না। ফটো সেশন হয়েছে, বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের আড্ডা হয়েছে। আজকে কি দেখলো এই ভারতবর্ষের মানুষ? প্রধানমন্ত্রী Modi কে Xi Jinping কয়েক মাস আগে অব্দি যে চীনের সঙ্গে আমাদের সীমান্ত বিবাদ হচ্ছিল, অরুণাচল প্রদেশ, লাদাখ, বিভিন্ন জায়গা থেকে চীন সেনা ঢুকিয়ে দিচ্ছিল, কয়েক মাস পরে এই মুহূর্তে সমস্ত সীমান্ত থেকে ভারত এবং চীন নিজেদের সেনা প্রত্যাহার করে নিয়েছে। গালওয়ানের ওই সংঘর্ষ আপাতত এখন আর হবে বলে মনে করা হচ্ছে না। সেই Xi Jinping প্রধানমন্ত্রী Modi কে নিজের প্রিয় লিমুজিনে চড়ালেন। ভারত, চীন, Russia বিশ্বের মঞ্চে এক হয়ে একটা বজ্র ঘোষণা করে দিয়েছেন। প্রধানমন্ত্রী Modi কে নিজের প্রিয় লিমুজিনে চড়ালেন, যার আবার নাম হচ্ছে হংকি, মানে মান্ডারিনে যার অর্থ হলো লাল পতাকা।
লাল পতাকা, লাল কার্পেটে প্রধানমন্ত্রী Modi কে স্বাগত জানিয়েছেন Xi Jinping. আমাদের রাজ্যে সিপিএম এর অনেক নেতা কর্মীদের বেশ আজকে যে ফাটছে এটা আর বলার অপেক্ষা রাখে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা দেখলাম প্রধানমন্ত্রী Modi র জন্য 10 মিনিট অপেক্ষা করলেন ভ্লাদিমির পুতিন। অবিশ্বাস্য ব্যাপার, রাশিয়ান প্রেসিডেন্ট অপেক্ষা করছেন ভারতের প্রধানমন্ত্রীর জন্য, তাও 10 মিনিট নিজের গাড়িতে তুলে বৈঠকে যাওয়ার জন্য, অবিশ্বাস্য ব্যাপার। এবং এই গাড়িতেই 45 মিনিট পুতিন এবং Modi কথা বললেন। গোটা পৃথিবীকে বার্তা দেওয়া হলো যে ভারত এবং Russia র যে বন্ধুত্ব কয়েক দশক ধরে চলে আসছে সেটা আরো শক্তিশালী হয়েছে। আপনারা জানেন এই ট্রাম্পের 50% শুল্ক চাপিয়ে দেওয়ার পর ভ্লাদিমির পুতিন পরিষ্কার বলে দিয়েছেন Russia র বাজার ভারতের জন্য খুলে দেওয়া হলো। এবং আজকে পুতিন এবং Modi বৈঠক হলো। পুতিন 10 মিনিট অপেক্ষা করলেন Modi কে নিজের গাড়িতে চড়ানোর জন্য। একটা অবিশ্বাস্য দৃশ্য আজকে গোটা পৃথিবীর মানুষ লক্ষ্য করলো। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আসে, আপনারা জানেন যে 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ড হয়েছিল, বেছে বেছে হিন্দু পর্যটকদের মারা হয়েছিল এবং সেখানে পেহেলগামের পর একটা এসিও বিদেশ মন্ত্রী, একটা প্রতিরক্ষা মন্ত্রীদের এসসিও হয়েছিল, সেই চীনে হয়েছিল। আর এখন একটা এসসিও বৈঠক হচ্ছে সেই চীনে, মাত্র 5 সপ্তাহের মধ্যে। 5 সপ্তাহ আগে যে এসসিও বৈঠকটা হয়েছিল আপনাদের সবাই মনে আছে, তবু আমি আপনাদের একবার স্মরণ করিয়ে দিই। 26শে জুন চীনের কিংদাও শহরে আয়োজিত হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রীদের এই এসসিও বৈঠক, যেখানে রাজনাথ সিং ওই যৌথ বিবৃতিতে সই না করে উঠে চলে দেশে ফিরেছিলেন। কেন? কারণ সেখানে পেহেলগাঁও কাণ্ডের উল্লেখ ছিল না। কেন উল্লেখ ছিল না? পাকিস্তান চায়নি এবং তাদের তখনকার বাপ চীন সেটাকে সমর্থন করেনি, তাই যৌথ বিবৃতি দেওয়া হয়নি এবং রাজনাথ সিং সই না করে উঠে চলে এসেছিলেন। 5 সপ্তাহ পর সেই চীন যেখানে উপস্থিত রয়েছে সেই পাকিস্তান, সেই চীন, যৌথ বিবৃতি দায়ের হলো এই এসসিও বৈঠক থেকে। এবং এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও শীর্ষ সম্মেলনে যৌথ বিবৃতি দেওয়া হলো। এবার আর প্রধানমন্ত্রী Modi কে সই করা থেকে বিরত থাকতে হয়নি, রাজনাথ সিং এর মতন সই না করে উঠে আসতে হয়নি। কেন? কারণ এই বৈঠকে ঠিক 5 সপ্তাহের মধ্যে একই দেশ পাকিস্তান এবং চীনের সামনে যৌথ বিবৃতি সই হলো। যৌথ বিবৃতিতে পেহেলগাঁওয়ের হত্যাকাণ্ড, সন্ত্রাসবাদ নিয়ে কথা হলো এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াই হবে, সন্ত্রাসবাদীদের যারা মদত দিচ্ছে তাদেরকে যে ছাড়া হবে না, সেটা এই বৈঠক বুঝিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী Modi র নাম না করে পাকিস্তানকে ঠুকেও দিয়েছেন একেবারে সবার সামনে। কি বললেন প্রধানমন্ত্রী Modi এই বৈঠক থেকে, যেটা ভারতের একটা বড় জয় বলে উল্লেখ করা হচ্ছে, দেখুন আপনারা।
किंतु इस मार्ग में आतंकवाद, अलगाववाद और अतिवाद बड़ी चुनौतियां हैं।
आतंकवाद सिर्फ किसी देश की सुरक्षा ही नहीं, बल्कि पूरी मानवता के लिए एक साझा चुनौती है। कोई देश, कोई समाज, कोई नागरिक अपने आप को इससे सुरक्षित नहीं समझ सकता। इसलिए आतंकवाद से लड़ाई में भारत ने एकजुटता पर बल दिया। इसमें एससीओ रेड्स की बहुत महत्वपूर्ण भूमिका रही। इस वर्ष भारत ने जॉइंट इंफॉर्मेशन ऑपरेशन को लीड करते हुए अल कायदा और इससे जुड़े आतंकी संगठनों से लड़ने का इनिशिएटिव किया। हमने रेडिकलाइजेशन के विरुद्ध समन्वय बढ़ाने और मिलकर कदम उठाने का भी प्रस्ताव रखा। टेरर फाइनेंसिंग के खिलाफ आवाज उठाई।
5 সপ্তাহের মধ্যে পরিবর্তন। প্রধানমন্ত্রী Modi বিশ্বের সমস্ত নেতার সঙ্গে কথা বলছেন। 5 সপ্তাহ আগে রাজনাথ সিং সই না করে চলে এসেছিলেন। এবার যৌথ বিবৃতিতে সেই সন্ত্রাসবাদের কথা উঠে এলো চীন এবং পাকিস্তানের চোখের সামনে। এটাই হচ্ছে এই মুহূর্তে ভারতের দাপট। এবং Donald Trump কে তো সমঝে দেওয়া গেল, পাকিস্তানকে নিজেদের অওকাত বুঝিয়ে দিল এই সম্মেলন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যেন ভিখারির মতন দাঁড়িয়ে রইলেন। কখনো প্রধানমন্ত্রী Modi পুতিনের সঙ্গে কথা বলতে বলতে শাহবাজ শরীফকে দাঁড় করিয়ে রেখে চলে গেলেন, কখনো Modi, পুতিন এবং Xi Jinping শাহবাজ শরীফের পাশ থেকে বেরিয়ে গেলেন, শাহবাজ শরীফ ছুটে এসে হ্যান্ডশেক করতে গেলেন, কেউ তার সঙ্গে হ্যান্ডশেক করলো না। সেই দৃশ্য দেখুন। এবং এই বৈঠক নিয়ে মিম বেরিয়েছে, অবিশ্বাস্য মিম। এই দুটো ভিডিও ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে একটা দেশে বৈঠকে, চীনে বৈঠকে যেভাবে Trump কে সমঝে দেওয়া গেল এবং পাকিস্তানকে নিজেদের অওকাত বুঝিয়ে দিল ভারতবর্ষ। দেখুন আপনারা।
मुझे बोला 50% टैरिफ लगा दूंगा। उसे बोलो 100% लगा दे, इससे ज्यादा क्या करेगा वो। <laughs> कहीं हम तीनों को आपस में मिलाने का क्रेडिट ना ले ले डोनाल्ड टैरिफ। <laughs> उस तरफ मत देखना, एक भिखारी कटोरा लेकर खड़ा है।
আর এই ছবি দেখার পরই ট্রাম্পের হুঁশ ফিরে গেছে। trump আর russia থেকে তেল কেনার কথা বলছে না ভারতকে। trump কি বলছে? trump বলছে Modi একদম শুল্ক দিতেই চায় না, শুল্ক শূন্য আনতে চেয়েছিল, আমরা সেটা হতে দিইনি, অনেক দেরি হয়ে গেছে, আমরা শুল্ক শূন্যে নামাতে চাই না। সুর চেঞ্জ হয়ে গেছে Donald Trump এর। এবং শুধু সুর চেঞ্জ হয়নি, america পাল্টি খেয়ে গেছে। এটাই নতুন ভারতবর্ষ, এটাই আপনার আমার নতুন ভারতবর্ষ, যারা এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ, যাদেরকে এই মুহূর্তে আমেরিকাও সমঝে তলে চলে। সোজা হয়ে গেছে, সিধা হয়ে গেছে Donald Trump. কেন বলছি? এই ছবি দেখার পর, এই ভিডিও দেখার পর Donald Trump এর যে চৈতন্য হয়েছে সেটা বোঝা যাচ্ছে। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও বলেছেন, কি মন্তব্য করেছেন এই ছবি ভিডিও দেখার পর, চীনের ছবি ভিডিও দেখার পর? মার্কো রুবিও বলছেন যে ভারত এবং আমেরিকার মধ্যে একটা বিশেষ সম্পর্ক রয়েছে এবং আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক বরাবর ভালো। নয়াদিল্লি এবং ওয়াশিংটনের সম্পর্ক চলতি শতাব্দীর পথপ্রদর্শক। এবং এক্স হ্যান্ডেলে তিনি রুবিও পোস্ট করে মন্তব্য করেছেন যে আমাদের দুই দেশের মানুষের মধ্যে যে বন্ধুত্ব রয়েছে সেটাও আমাদের সহযোগিতার মূল মন্ত্র। আমাদের আর্থিক সম্পর্ক যথেষ্ট সম্ভাবনাময়, দুই দেশের সহযোগিতায় আমাদের এগিয়ে নিয়ে যাবে। রুবিওর এই মন্তব্য এক্স হ্যান্ডেলে পোস্ট করে দূতাবাসের তরফ থেকে লেখা হয়েছে, নয়াদিল্লি এবং ওয়াশিংটনের সম্পর্ক চলতি শতাব্দীর নাকি পথপ্রদর্শক। আগামী কয়েক বছরে, কয়েক দশকে এই সম্পর্ক নাকি নতুন উচ্চতায় পৌঁছবে। কি বুঝলেন? মার্কো রুবিও, Donald Trump এর বিদেশ সচিব, এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলছেন ভারতের সঙ্গে ওয়াশিংটনের আমেরিকার সম্পর্ক যথেষ্ট ভালো, আগামী কয়েক দশকের মধ্যে, কয়েক বছরের মধ্যে ভারত আমেরিকার সম্পর্ক একটা নতুন উচ্চতায় পৌঁছবে। ভারতকেই তেল দিতে হবে। যুগ পাল্টে গেছে, এখন আর সেই ভারত নেই, সেই america নেই, সেই ভারত নেই, সেই ইন্দিরা গান্ধীর ভারত বা অটল বিহারী বাজপেয়ীর ভারত এখন আর নেই যে আমাদেরকে একটা পোখরানে পরমাণু বোমা পরীক্ষা করতে হলে আমেরিকাকে নজর ঘুরিয়ে চুরি করে কোন রকমে আমেরিকার নজর ঘোরানোর পর আমাদেরকে পরমাণু পরীক্ষা করতে হবে, যাতে america নিষেধাজ্ঞা চাপিয়ে না দেয়। এই মুহূর্তে একটা নতুন ভারত এবং america 50% শুল্ক বাড়িয়ে দেবার পরেও মিম বানাচ্ছে, তোরা 100% শুল্ক চাপিয়ে দে, তোদের বাজারে আমরা জিনিস বিক্রি করব না। এবং আমেরিকাকে এটা বুঝিয়ে দেওয়া গেছে যে সবচেয়ে বড় তিনটে বাজার তারা হারাতে চলেছে, ভারত, চীন এবং russia. চীন এবং russia র বাজার তো আমেরিকার এই গত দশকে কোনোদিনই ছিল না। ভারতের সবচেয়ে বড় বাজার america হারাতে চলেছে। এবং সেই সঙ্গে ভারত, চীন এবং russia এক কাট্টা হচ্ছে, একটা নতুন শক্তি হয়ে উঠে আসছে, যেটা আমেরিকাকে প্রচন্ড প্রচন্ড ভোগাবে, প্রচন্ড ভোগাবে। এবং america, আপনারা খেয়াল করেছেন, এই যে america একটা কোয়াড জোট গড়েছিল, চীনকে আটকাতে, চীন এই মুহূর্তে বিশ্বের দ্বিতীয় অর্থনীতি, আমেরিকার নিচেই আছে। চীনকে আটকাতে আমেরিকা একটা কোয়াড জোট গড়েছিল, ভারত আছে, জাপান আছে, অস্ট্রেলিয়া আছে, এবং এই কোয়াড জোট দীর্ঘদিন চীনের মাথা ব্যথা ছিল। ভারতের তরফ থেকে এখন বলে দেওয়া হয়েছে এই কোয়াড জোট হচ্ছে ঢাল তরোয়াল নেই নিধিরাম সর্দার। এই কোয়াড জোট থেকে ভারত বেরিয়ে আসেনি, কিন্তু ভারত একদম পরিষ্কার বলে দিয়েছে আমেরিকার মুখের সামনে এই কোয়াড জোট দিয়ে কিছু হবে না। আমেরিকা একেবারে চোখে সর্ষে ফুল দেখছে। তারা চীনের বিরুদ্ধে লড়াই শুরু করেছিল, ভারতকে পাশে পেয়েছিল। এখন ভারতকে বাঁশ দিতে গিয়ে Donald Trump নিজের পেছনে বাঁশ নিয়েছেন এবং ভারত, চীন, Russia নতুন একটা শক্তি হিসেবে উঠে আসছে, যেটা ট্রাম্পের মাথার চুল ছেঁড়ার মতন ব্যাপার। তাই মার্কো রুবিও ভারত এবং আমেরিকা সম্পর্কের কথা লিখে আজকে সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। কি বলবেন আপনারা? কিছু ছবি, কিছু ভিডিও গোটা পৃথিবীর মানুষকে চমকে দিয়েছে। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আজকে বুঝতে পেরেছে যে তাদের দেশ পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র, পৃথিবীর সবচেয়ে বড় শান্তিপ্রিয় দেশই নয়, পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ। আজ থেকে 2 দশকের মধ্যে, 20 থেকে 22 বছরের মধ্যে ভারত অর্থনীতিতে চীন এবং আমেরিকার সঙ্গেই পাল্লা দেবে। আর যারা মূর্খের মতন ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করছেন, যে Donald Trump নাকি বলেছেন ভারতের অর্থনীতি মৃত, রাহুল গান্ধীকে বলতে শুনেছেন, এই দেখুন Donald Trump বলেছেন ভারতের অর্থনীতি মৃত। Donald Trump এবং রাহুল গান্ধী দুজনাই পড়াশোনা করেন না, কারণ অর্থনীতি বলছে যে আমেরিকার এই মুহূর্তে অর্থনৈতিক বিকাশ যা, জিডিপির গ্রোথ যা, তার 3 গুণ হচ্ছে ভারতের ইকোনমিক্যাল গ্রোথ, জিডিপির গ্রোথ, যেটা রাহুল গান্ধীও জানে না এবং মূর্খ ডোনাল্ড ট্রাম্পও জানে না। তাই এটা হচ্ছে আমার আপনার নতুন ভারত, যারা 50% কেন, আমেরিকা যদি বলে দেয় আজ থেকে বাণিজ্য বন্ধ করে দিলাম, তাতেও এই ভারতবর্ষের কিচ্ছু হবে না। ভারতবর্ষ আরব কান্ট্রিগুলো থেকে তেলের কেনার ভরসা কমিয়ে দিয়েছে। তেলের ভরসা এখন আর শুধু আরব কান্ট্রি নয়, Russia আছে, দক্ষিণ আমেরিকা আছে, ব্রাজিল আছে। ফলে ভারত যে এই যে জিনিসপত্র বিক্রি করতে পারবে না বলে আমেরিকা যে বাঁশটা দিল, সেই বাঁশটা যে দ্বিগুণ গতিবেগে আমেরিকার পেছনে ঢুকবে, সেটা আজকে এই ভিডিও ছবি দেখার পর Donald Trump আঁচ করতে পারেনি। ভারতের বাজার খুলে গেছে, চীন, Russia, ব্রাজিল, দক্ষিণ আমেরিকা এবং Russia এবং চীনের এই জোটের যাবতীয় দেশ ভারতকে নিজের বাজার খুলে দিয়েছে। ফলে আমেরিকার উপর নির্ভর করতে হবে না। তবে এই মুহূর্তে একটা কথা বলতেই পারি এই প্রতিবেদন শেষ করার আগে, আপনারা জানেন বিহারে ভোট চুরি গেছে, ভোট চুরি গেছে বলে এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে কংগ্রেস। ভোট চুরি নয়, এই মুহূর্তে নরেন্দ্র Modi আজকে গোটা পৃথিবীর সামনে কি করলেন জানেন? নরেন্দ্র Modi একেবারে গোদা বাংলায় বলছি, আপনারা হয়তো অনেকে বলবেন এটা নিউজের ভাষা নয়, সাংবাদিকতার ভাষা নয়, সেটা জানার পরেও আমি একবারে গোদা বাংলায় বলতে চাইছি, আজকে নরেন্দ্র Modi একেবারে বাপ চুরি করে নিয়েছেন।
পাকিস্তান যে চীনকে নিজেদের বাপ বানিয়েছিল, 5 সপ্তাহ আগেও সেই পাপ বাপ চীন একটা এসসিও বিদেশ প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে যৌথ বিবৃতিতে সন্ত্রাসবাদের কথা উল্লেখ করতে চায়নি। সেই বাপ চীনকে এখন চুরি করে নিয়েছে নরেন্দ্র Modi. শাহবাজ শরীফের অবস্থা দেখেছেন? মনে হচ্ছে যেন কটোরা নিয়ে বসে থাকবে, এমনটাই মিম বেরিয়ে গেছে। কি বলবেন আপনারা? গর্ব করুন যে আপনি ভারতীয় এবং আপনার দেশ এই মুহূর্তে পৃথিবীর অন্যতম সেরা দেশের মধ্যে উপরের দিকে আছে, যারা আমেরিকাকেও পাত্তা দেয় না। আমেরিকাকে সমঝে দিয়েছে আর পাকিস্তানকে নিজেদের অওকাত বুঝিয়ে দিয়েছে আমার আপনার দেশ ভারতবর্ষ। কি বলবেন আপনারা? আমার তো গর্বে বুক ফুলে উঠেছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিশ্বে ঘটে যাওয়া, আন্তর্জাতিক ক্ষেত্রে ঘটে যাওয়া, যেখানে আবার ভারত জড়িত আছে এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।